ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাহদিহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লাহুল মুলক ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া নাবিয়্যুহু ওয়া সাফিয়্যুহু ওয়া হাবিবুহু বাল্লাগার রিসালা ওয়া আদ্দাল আমানা ওয়া নাসাহা লিল উম্মাহ ওয়া কাশাফাল গুম্মা ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ হাত্তা আতাহুল ইয়াকিন ওয়া তারাকানা আলাল মুহাজ্জাতিল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াযীগু আনহা ইল্লা হালিক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
মানিকনগর সিঙ্গাইর মানিকগঞ্জের এলাকাবাসী এবং প্রবাসীদের যৌথ উদ্যোগে পবিত্র মাস মাহে রবিউল আউয়ালে আমার আপনার প্রাণের নবী রহমতুল্লিল আলামিন এই জমিনে তশরিফ আনাই। নবী আসাতে আমরা খুশি না বেজার? রসুল পায়া আমরা ধন্য, এতে কোনো সন্দেহ আছে? সেই রসুলের আগমনে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান এই মহতি মাহফিলে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মেহমান বৃন্দ, বিশেষ করে যিনাদের জন্য এখানে এসেছি আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, শান্তিপ্রিয় মুসলিম জনতা, পর্দার অন্তরালে মা ও বোনেরা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যত সম্ভব এই অঞ্চলে আগে কখনো আসি নাই, এটা আমার প্রথম সফর। এখানের সংস্কৃতি, এখানে কিভাবে বললে মানুষ বুঝবে এই সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই। মাহফিল কমিটি বললেন, হুজুর যেহেতু রবিউল আউয়াল মিলাদুন নবীর মাহফিল, আমরা চাই আপনার জবান দিয়ে নবীটা কেমন, রসুলের পরিচয় আমাদেরকে জানিয়ে দিবেন। তো আপনারা এই বিষয়ে মাহফিল শুনতে চাচ্ছেন? যদি চান আমি বলবো, আর না চাইলে আমি অন্য জায়গায় চলে যাব। একটু গভীরভাবে খেয়াল করবেন, এই অঞ্চলে ডাক্তার আছে না নাই? আছে। ডাক্তার কি ঘুমায় ঘুমায় হয় না কষ্ট করে হয়? কষ্ট করে হয়। ইঞ্জিনিয়ার ঘুমায়া হয় না, কষ্ট করে হয়। ডাক্তার ঘুমায়া হয় না, কষ্ট করে হয়। ডাক্তার ঘুমায়া হয় না, কষ্ট করে হয়। লয়ার ঘুমায়া হয় না, কষ্ট করে হয়। এমপি, মন্ত্রী, কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র কষ্ট করে হতে হয়। তা আমার মালিক বলে, তুমি যদি ডাক্তার হতে চাও, তুমি যদি ইঞ্জিনিয়ার হতে চাও, তুমি যদি লয়ার হতে চাও, তুমি যদি লিডার হতে চাও, তাহলে কষ্ট করলেই আমি রহমান তোমাকে অবশ্যই সফল করে দিব।
তাহলে কষ্ট করলে সফল হওয়া যায় কি যায় না? যায়। কিন্তু আপনি যদি চান, আমি যদি চাই, আমার দয়াল নবীর উম্মত হওয়া যায় না। কেন? আমার মালিক বলে এটা কষ্ট করে হয় না। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি মালিক যারে চাই তারেই আমার হাবিবের উম্মত হিসেবে কবুল করে ফেলেন। তাহলে আল্লাহ না চাইলে উম্মত হওয়া যায়? তো আমার আল্লাহ বলে ওয়াকাযালিকা, আর এমনি করে জাআলনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে বানালাম উম্মাতাও ওয়াসাতা, মধ্যমপন্থী উম্মত। বাবা আদমের উম্মত, ওনারাও নবীর উম্মত। নূহ আলাইহিস সালামের উম্মত, ওনারাও রসুলের উম্মত। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত, ওনারাও রসুলের উম্মত। মুসা আলাইহিস সালামের উম্মত, ওনারাও রসুলের উম্মত। ঈসা আলাইহিস সালামের উম্মত, ওনারাও রসুলের উম্মত। কিন্তু আপনি আমি ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন কামলিওয়ালা নবীর উম্মত যখন হয়ে গেছি, আমার মালিক বলে তোমরা আলাদা। আমরা বললাম কেমন আলাদা? মালিক বলে কুনতুম খায়রা উম্মাহ, আমার হাবিবের উম্মতকে এক পাল্লায় রাখলে সমস্ত নবী রসুলের উম্মতকে আরেক পাল্লায় রাখলে আমার হাবিবের উম্মত কোটি গুণ দামি হয়ে যাবে। তাহলে এই নিয়ামত অন্য কেউ পেয়েছে? আমার কথা বুঝতেছেন? আমার ভাষা আলাদা, আমি আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করছি। আমি এই ভাষায় কথা বলি না, আমরা চট্টগ্রামের মানুষ, আমরা ওই ভাষায় কথা বলি। তো ওই ভাষা এখানে বললে কিছু বুঝবেন? বুঝবেন না। এটা গুগলে ট্রান্সলেট দিলেও বের হবে না। এমন ভাষা আল্লাহ দিছে আমাদেরকে। ইংরেজি ট্রান্সলেট দিলে বাংলা হবে, আরবি ট্রান্সলেট দিলে বাংলা হবে, কিন্তু আমি যে ভাষায় কথা বলি এটা ট্রান্সলেট দিলে কখনো বাংলা হবে না। আমি আলাদা জগতের মানুষ। তো এখানে আসছি, বুঝেন না না বুঝেন টেনশনে আছি। তো এখন মাহফিল শুরু করার সময় চেহারায় টেনশন টেনশন ভাব কিসের? আর এই মানুষগুলো যে আমারে কষ্ট করে দাওয়াত দিয়ে কোন চট্টগ্রাম, কোথায় মানিকগঞ্জ, এখানে নিয়ে আসলো, আমার ভাইগুলো আমার বাবাগুলো আমার কথা বুঝবে কিনা? তা আপনারা কি কথা বুঝতেছেন? এতে ঝামেলা হচ্ছে? এইভাবে বলবো, কারণ আমি সিস্টেম তো জানি না। তারপর প্রথম এসেছি যখন, আমি আমার মতো করে বলে যায়, বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলেও দোয়া করি মালিক যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করেন।
এখন আসি সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। তাহলে আমরা দামি, এতে কোনো সন্দেহ আছে? আমার কামলিওয়ালা রসুল বলছে, কাল হাসরের ময়দানে আমিও উঠব, আপনিও উঠবেন, এতে কোনো সন্দেহ আছে? বাংলাদেশে পাপ করে মালয়েশিয়ায় যেতে পারবেন, মালয়েশিয়ায় খুন করে কানাডায় যেতে পারবেন, কিন্তু আমার মালিক ডাক দিয়ে বললে, বান্দা, মানুষ থেকে পালাতে পারবি, কিন্তু সময় আসবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন কেঁপে উঠবে, আসমান টুকরো টুকরো হয়ে যাবে, আল কারিয়াতু মাল কারিয়া, ভয়ানক আওয়াজ শব্দ আসতে থাকবে, জমিন যখন কাঁপবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জমিন তোমাকে ধরে আমি রহমানের সামনে দাঁড় করাইয়া দিবে। পালানোর সুযোগ আছে? আপনি মনে করলেন মরে গেছি মানে মাটির সাথে মিশে গেছি, আপনি মনে করলেন মরে গেছি মানে পৌঁছে গেছি, আপনি মনে করলেন মাটির সাথে বিলীন হয়ে গেছে। আমার রসুল বললেন, উম্মত মরে গেলে মাটির সাথে পৌঁছে যায় না, মরে গেলে মাটির সাথে মিশে যায় না, মরে গেলে বিলীন হয়ে যায় না। আমরা বললাম, মালিক, আমরা জমিনকে পরীক্ষা করেছি, জমিনে কিছু রাখলে এক মাস পর সেটা মাটির সাথে বিলীন হয়ে যায়। আমরা বড় পরীক্ষা করে দেখেছি, জমিনের ভেতরে সবজি রাখলে, ফল ফলাদি রাখলে এগুলো এক মাস পর জমিনের সাথে মাটি হয়ে যায়। আর তোমার রসুল বলে মানুষ যখন মারা যায় সে মাটির সাথে মিশে যায় না। ভাবলো বুঝবো কেমনে? আল্লাহ বলে যুক্তি দিয়ে ইসলাম চলে না, দলিল দিয়ে ইসলাম চলে। মালিক বলে আসমানের কি মা আছে? আমরা বলি মা নাই। জমিনের কি বাপ আছে? আমরা বলি বাপ নাই। মালিক বলে এই জগৎ সৃষ্টি করলাম কেমনে? আমরা বললাম আমার মালিক ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমার মালিক শুধু বলেছে কোন হয়ে যা, ফায়া কোন, অটোমেটিক হয়ে গেছে। আমার আল্লাহ যদি বলে কোন হয়ে যা, ফায়াকুন অটোমেটিক হয়ে যায়, এতে কোনো সন্দেহ আছে? কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা তোরে কি কোন ফায়াকুন দিয়ে বানিয়েছি? আমরা বললাম না। মালিক বলে কিভাবে বানালাম? আমরা বললাম আমার মায়ের সাথে আমার বাবার বিয়ে হলো, সংসার হলো, মোহাব্বত হলো, রুহের জগৎ থেকে আসমানের স্পেশাল ফোর্স ফেরেশতার মাধ্যমে আমার।